যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গরুর রক্ত আমাশয় ও সাদা আমাশয় হলে আমরা যা করব, যা করলে তাড়াতাড়ি গরু সুস্থ হয়ে যাবে। প্রথমে আসি সাদা আমাশা। দেখা যায় যে সাদা আমাশয় হলে গরুর পাতলা পায়খানা কিন্তু থাকে। এই পাতলা পায়খানাটা বন্ধ করার জন্য আমরা প্রথমত যা ব্যবহার করব, ইনজেকশানটা হচ্ছে সিপ্রোএভেট ইনজেকশান, এটা এগমি কোম্পানির। এটা থার্টি এমএলের একটা ভাইল নিয়ে আসবো। এটা আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য টেন এমএল মাংসে ব্যবহার করব, মাংসে দেবো। এরপরে আমাদের দেখা যায় যে অ্যান্টিহিস্টামিন কিন্তু ব্যবহার করা লাগে। আমরা অ্যান্টিহিস্টামিন দেবো এস্টাভেট, এটা টেন এমএল একটা নিয়ে আসবো। এটাও কিন্তু একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা ফাইভ বা সিক্স এমএল দিতে পারি। এটা ফাইভ এমএল আমরা মাংসে করবো, আইএম মানে মাংসে, আগেও বলে দিয়েছি। এখন দেখা যায় যে সাদা মশা থাকার পরে আমরা যে পাউডারটা খাওয়াবো সেটা হচ্ছে এসিআই কোম্পানির কোয়াডভেট পাউডার। এটা বিশ গ্রামের একটা প্যাকেট হয়ে থাকে। এই বিশ গ্রাম প্যাকেটটা আমরা ছয় দিন খা ছয়টা দেবো তিন দিনে খাওয়ার জন্য। একশো কেজি বডি ওয়েটের জন্য আমরা টু প্যাকেট মানে চল্লিশ গ্রাম দিন খাওয়াবো। আর যদি একবারে বেশি থাকে বা বড় গরু হয়ে থাকে তাহলে আমরা দিন চারটা দেবো, সকালে দুইটা এবং রাত্রেবেলা দুইটা দিয়ে দেবো, দুইটা করে প্যাকেট দিলাম। এরপরে আমরা যেটা দেখব যে অনেক সময় এই গরুগুলোর পাতলা পায়খানা অতিরিক্ত, আমরা তার জন্য ডিডিনিল ভেট পাউডার, এটা এসিআই কোম্পানির, এটা আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য হাফ করে দেব, সকালে হাফ এবং রাত্রেবেলা হাফ খাওয়াবো। এরপরও দেখা যায় যে পেট ব্যথা করতেছে, কোমর ডাড়াডাড়ি করতেছে, আমশা থাকলে কিন্তু পেট ব্যথা করে এবং গরুর কোমর ডাড়াইতে থাকে, তাহলে আমরা মানুষের এলজিন ট্যাবলেটটা ব্যবহার করব। এই এলজিন ট্যাবলেটটা আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য তিনটা থেকে চারটা খাওয়াইতে পারি কিন্তু। এটা আমরা একশো কেজি বডি ওয়েটের জন্য তিন থেকে চারটা, আমি চারটা দিলাম, চারটা খাওয়ালেই দেখা যায় পরিপূর্ণ সুস্থ হয়ে যাবে।